সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কীভাবে আপনারা মোবাইলের মধ্যে থাম্বনেইল, ইউটিউবের মধ্যে থাম্বনেইল সেট করবেন, এগুলোকে থাম্বনেইল বলা হয়। আমি আপনাকে যে কিছু জায়গায় এই ভিডিওর উপরে যেগুলো দেখতেছেন এগুলোকে বলা হয় থাম্বনেইল। এ দেখেন, এগুলো থাম্বনেইল, এসব কিছু হচ্ছে থাম্বনেইল। ভিডিওর উপরে যা কিছু রয়েছে এগুলো হচ্ছে থাম্বনেইল। তো এগুলো কীভাবে সেট করবেন, কত সুন্দর থাম্বনেইল দেখেন, আমি আপনাকে দেখাই, এগুলো হচ্ছে থাম্বনেইল। তো এগুলো কীভাবে সেট করবেন তার জন্য আপনারা সর্বপ্রথম পিএক্সেলের মধ্যে চলে যাবেন, একটা অ্যাপস এটা ডাউনলোড করবেন। আমি যদি আপনার এই একটা অ্যাপস এটা ডাউনলোড করার পরে এটার ভিতরে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে থ্রি ডট মেনুর মধ্যে ক্লিক করবেন। এই দেখেন three dot menu, three dot মেনুর মধ্যে ক্লিক করার পরে ইমেজ সাইজ, আমি যদি আপনাদেরকে দেখাই, এ দেখেন ইমেজ সাইজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অপশন দেখতেছেন এখানে, এটাতে টাচ করবেন। টাচ করার পরে দেখতেছেন ইউটিউব থাম্বনেইল, ইউটিউব থাম্বনেইলের মধ্যে ক্লিক করবেন। করার পরে এখানে ওকের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বিভিন্ন কালার পরিবর্তন করতে পারবেন। কালার পরিবর্তন করার জন্য এখানে দেখতেছেন প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতেছেন শেপস, এখানে কালার পরিবর্তন করে দিবেন। এখানে কালার রয়েছে, আমি লাল কালার সিলেক্ট করলাম, সাদা, কালো, এখান থেকে পরিবর্তন করবেন। আমি একটা কালো নিলাম। তারপর লিখব, লিখার জন্য এখান থেকে একটা ট্যাক্স নেবেন, এখান থেকে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এটা মুছে ফেলবেন। মুছার পরে এখানে লিখবেন ইউটিউব থাম্বনেইল, ইউটিউব থাম্বনেইল।
সমান আত্মা, আত্মা, কর্তা,
কালার চেঞ্জ করে কালার চেঞ্জ করার জন্য এখানে আসবেন, বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবেন। সাইজের জন্য এখানে আসবেন, এখান থেকে সাইজ বড় করবেন। তারপরে আপনি সেভ অপশনের মধ্যে ক্লিক করবেন, এখানে সেভ হয়ে গেছে। তো এরকম একটা আপনার ইউটিউবের মধ্যে বানিয়ে সেট করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।